এটা এটা স্যার,
এটা কি?
হুজুর, আপনার এই মাসের হাদিয়া।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসলে কি বলবো, যে পরিমাণ জিনিসপত্রের দাম বাড়ছে, এই পাঁচশো টাকা দিয়ে আসলে আমাদের এই সংসার চালাতে অনেক হিমশিম খাইতে হচ্ছে। যদি আগামী মাস থেকে যদি কিছু বেতন
কি বলেন, আপনার এই টাকা দিয়ে হচ্ছে না?
না ভাইয়া, আসলে সংসার চালাতে অনেক কষ্ট হইতেছে, হচ্ছে না।
কি বলেন, আপনার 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 যদি এই টাকা দিয়ে না হয় তাহলে তো কিছু করার নাই, পড়ালে পড়ান, না পড়ালে চলে যান।
এটা কি বলতেছেন আপনি তো আমার কি বলে যে পেটে লাথি দিতেছেন।
আপনার তো ইংরেজি শিক্ষক না, গণিত শিক্ষক না, আপনাকে যে টাকা বাড়াই দিব।
এই যে ভাইয়া আসল কথায় আসি ভাইয়া, এই যে আপনারা ইংরেজি শিক্ষককে, গণিত শিক্ষককে যে পরিমাণ মূল্যায়ন করতেছেন, এই শিক্ষার এই পড়ালেখার কি আখিরাতে কোনো দাম আছে বলেন ভাইয়া? কোনো দাম নেই। আমরা আপনার সন্তানদেরকে আরবি শিখাইতেছি, আল্লাহর প্রতি গিয়ে আনুগত্য আনার চেষ্টা করতেছি, আখিরাতে কাজে দিবে, ঠিক আছে, আপনার আখিরাতে ফয়সালা হবে। এখন কিন্তু আপনারা কি গার্জিয়ানরা এই যে ইংরেজি শিক্ষক, গণিত শিক্ষক, যারা সায়েন্সের টিচারদেরকে যে পরিমাণ মূল্যায়ন করতেছেন, তাদেরকে সপ্তাহে কদিন পরে, তিন দিন পরে, মাসে এগারো বারো দিন পড়াতেছে, ওদেরকে আপনারা পাঁচ হাজার ছয় হাজার টাকা বেতন দিতেছেন। কিন্তু আমরা যারা আরবি শিক্ষক, কোরআনের শিক্ষক, যারা এই মাসুম বাচ্চাদেরকে কি করতেছি, আল্লাহর ভয় ভীতি শিখাইতেছি, আল্লাহর প্রতি কিভাবে আনুগত্য প্রকাশ করবে সেগুলো শিখাইতেছি, কিন্তু আমাদের কোনো মূল্যায়ন নাই। যেমন মসজিদের ইমাম সাহেবদের মূল্যায়ন নেই, মুয়াজ্জিনদের মূল্যায়ন নেই, আমাদেরও ঠিক মূল্যায়ন নেই। একটু মেহেরবানি করে আগামী মাস থেকে যদি কিছু টাকা বাড়াই দিতেন ভাইয়া, বেশি উপকার হইতো ভাইয়া।
আসলে হুজুর, আপনি যেভাবে বলছেন আসলে এভাবে আমি চিন্তা করে দেখি নাই। ইনশাল্লাহ আমি দেখি আগামী মাসে আপনাকে কিছু বাড়াই দিব।
বেশি বেশি ধন্যবাদ।
আসলে আমাদের সমাজে কিছু মানুষ অবহেলিত, এদেরকে আমরা এই সমাজের সবাই যেন একটু আগাই, তাহলে এদের চলতে ভালো হবে।
জি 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 আপনার মতো যদি গার্জিয়ান সবাই যদি একটু বুঝে ভাইয়া, তাহলে আমাদের এই যারা কোরআনের শিক্ষক, যারা আরবি শিখাই বাসায় বাসায় গিয়ে, আমরা দেখেন সপ্তাহে কোনো সময় আছে যে মাসে আমরা তিরিশ দিনও যাই, পঁচিশ দিনও যাই, এই মাসুম মাসুম বাচ্চাগুলোকে আরবি শিখাই, কোরআন শিক্ষা করি। আপনার মতো গার্জিয়ানরা যদি একটু বুঝে তাহলে আমাদের বেশি বেশি উপকার হবে ভাইয়া।
ঠিক আছে ভাই, দোয়া করিয়েন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।